মেঘের পিছু পিছু ছুটে যেতে কার না ইচ্ছে করে, কার না ইচ্ছে করে মেঘের ভেলায় হারিয়ে যেতে, আকাশে মেঘের সাথে ভেসে বেড়াতে কার না মন চায়, এমন মানুষ খুঁজে পাওয়াই কিন্তু দুষ্কর। কিন্তু কংক্রিটের এই শহরে মেঘেদের নাগাল পাওয়া যে দায়। তবে মেঘের রাজ্যে হারিয়ে যেতে এবং মেঘের বেলায় ভেসে যেতে চাইলে আমাদের দেশেই রয়েছে অপরূপ সৌন্দর্যে ঘেরা একটি স্থান, যেখানে আপনি শুধু মেঘের দেখাই পাবেন না, বরং প্রকৃতির সকল অপরূপ মহিমার নাগাল পাবেন একসাথে। বলছিলাম মেঘের রাজ্য খ্যাত বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গার মধ্যে অন্যতম সাজেক ভ্যালির কথা। আজকে শুরু করছি সাজেক ভ্যালি নিয়ে একটি ভিডিও। আশা করি সবাই সঙ্গে থাকবেন। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে সাজেক ভ্যালি যেতে হয়, কোথায় থাকবেন, কি খাবেন, কোন কোন দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখবেন, এই নিয়ে থাকছে বিস্তারিত। চলুন শুরু করা যাক।
Good morning from Khagrachari. Welcome to my new another video. Right now আমি এখন আছি খাগড়াছড়ি বাস স্ট্যান্ডে। আমি মূলত সাজেকের উদ্দেশ্যে রওনা হয়েছি। আর গতকাল রাতে ঢাকা সায়দাবাদ থেকে চট্টগ্রাম এসেছি। রাত্র গভীর হওয়ার কারণে চট্টগ্রাম থেকে এই খাগড়াছড়ি গাড়ি পাইনি, যার কারণে চট্টগ্রামে নাইট থাকতে হয়েছে। আর সকালবেলা বের হয়েছি খাগড়াছড়ির উদ্দেশ্যে, আর খাগড়াছড়ি এসে পৌঁছে গেলাম। এখন মূলত সাজেক যাব এই প্ল্যানিং করে আসছি। এখানে এসে জানতে পারলাম দুই ধরনের চেকিং সিস্টেম হয়। একটা হচ্ছে মর্নিং চেকিং, মর্নিং চেকিংটা হচ্ছে 10টা 20 মিনিটে শেষ হয়। আরেকটা চেকিং হয় আফটারনুন চেকিং, এই চেকিংটা দুপুর 2টায় শেষ হয়। তো মর্নিং চেকিংটা মিস করেছি। এখন আমরা একটা চাঁদের গাড়ি ঠিক করব এবং আফটারনুন চেকিং এ যাব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক, let's go. তো আমি খাগড়াছড়ি বাস স্ট্যান্ডে দাঁড়ায় আছি, আর এখানে প্রায় 2-3 ঘন্টা ঘোরাঘুরি করতেছি, জানার এবং বোঝার চেষ্টা করতেছি যে এখানে কোনো সিন্ডিকেট বা কোনো ব্রোকার আছে কিনা। তো আমার চোখে এখন পর্যন্ত পড়েনি। এখানে সিস্টেমটাও সিম্পল, সেটা হচ্ছে আপনাকে এসে এখানে লাইনম্যান আছে বা কাউন্টার বলতে পারেন, এখানে এসে ওদের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। আপনারা যে কয়জনই হন, দেখা যাচ্ছে 8 জনের সিটের গাড়ি আছে, 10 জনের আছে এবং 6 জনের আছে। তো আপনাদের যে গাড়িটা লাগে ওই গাড়িটার ব্যাপারে এদের সঙ্গে আলোচনা করতে পারেন। এখানে রেটও ফিক্সড করা আছে, এখানে রেট দেওয়া আছে না? আচ্ছা, খাগড়াছড়ি হইতে সাজেক 7500। এটা কোনটা? সকালে গিয়ে বিকেলে চলে আসা। খাগড়াছড়ি হইতে সাজেক 9000, আসা যাওয়া ও রাত্রি যাপন, এক রাত্রির জন্য, তাই তো? আচ্ছা, এটা হচ্ছে এক রাত্রি যাপন। আর এর সঙ্গে আছে হচ্ছে আলুটিলা গুহা এবং মানে এই যে রিসং ঝর্ণা টর্ণা খাগড়াছড়িতে এসে ঘোরান না? আচ্ছা, হতাশ হওয়ার কিছু নেই, এখান থেকে খুব সহজেই আপনি সাজেক চলে যেতে পারবেন। আর এখন গাড়ি, চাঁদের গাড়ি অনেক কম দেখা যাচ্ছে, তার কারণ হচ্ছে মর্নিং টাইমে যে চেকিংটা ওইটার টাইমিং আপ হয়ে গেছে অলরেডি। আর এখন আফটারনুন টাইমের যে চেকিংটা আছে ওইটার ব্যাপারে কথা বলতেছি। আপনার গাড়ি কোথায়?
গাড়িটা দেখতে হবে আগে আমাদের। তো ফাইনালি এই গাড়িটা নিয়ে নিচ্ছি। এখন এটার জন্য চাইতেছে 12,000 টাকা, অর্থাৎ 2 নাইটের জন্য 12,000 টাকা নিবে তারা। গাড়ি কন্ডিশন আমি স্যাটিসফাই না, ওই গাড়িটা আমার কাছে ভালো লেগেছিল, কিন্তু ওই গাড়িটা তারা দিচ্ছে না। আর এই মুহূর্তে 6 জনের কন্ডিশনের গাড়ি এইটাই ফাঁকা আছে, আর এটাতেই ফাইনালি আমাদেরকে যেতে হচ্ছে। তো এই গাড়ির সিস্টেম হচ্ছে, আপনি সাজেক যদি এটা রিজার্ভ নিয়ে যান, ওখানে কয়েকটা পয়েন্ট আছে টুরিস্ট যে পয়েন্টগুলো থাকে, এই জায়গাগুলো তারা ঘুরে দেখাবে। এবং আপনি যদি 2 দিনের জন্য রিজার্ভ করেন, এই 2 দিনই ওনারা ওখানে থাকবে। ওনাদেরকে আপনি ফোন দিয়ে টাইম মতো ডেকে নিতে পারবেন, আবার আপনাকে নিয়ে আসবে। অর্থাৎ এটা হচ্ছে রিজার্ভ ভাড়া 12,000 টাকা চাচ্ছে বলতে মেবি 12,000-এর কম নিবে না তারা। তো দেখি তারপরে একটু রিকোয়েস্ট করে যদি কমানো যায়। তাছাড়া আর এখানে আসলেও অল্টারনেট কোনো অপশন নেই, কোনো অপশনই নেই, এভাবেই যেতে হয়। আর সিএনজিতে করে যদি যান বা মাহিন্দ্রয় করে যদি যান, সেটা আবার আলাদা সিস্টেম। ওই সিএনজি বা মাহিন্দ্র বা কোনো প্রাইভেটে গেলে আসলে আপনি ওই ফিলটা পাবেন না চাঁদের গাড়িতে যে ফিলটা পাবেন। কারণ এখানে আপনাকে ছাদ খোলা গাড়িতেই যেতে হবে। ফুল ভিউটা যদি আপনি দেখতে চান এবং পুরো প্রকৃতিটা বা পুরো সাজেক ট্রিপটা যদি আপনি উপভোগ করতে চান, তাহলে আপনাকে এই চাঁদের গাড়িতে যেতে হবে। তো এখন বাধ্যতামূলক যাইতে হচ্ছে। গাড়ি কন্ডিশন আমার কাছে তেমন ভালো লাগে নাই, কারণ পুরাতন গাড়ি এটা। ওই গাড়ির কন্ডিশনটা একটু ভালো লেগেছিল। আর আমরা যে টাইমে আসছি এই টাইমে আসলেও যাচাই বাছাই করার সুযোগ খুবই কম থাকে। তার কারণ সকালের ট্রিপে যে গাড়িগুলো চলে গেছে ওই গাড়িগুলো ওই টাইমটাতে তখন যাচাই বাছাইয়ের সুযোগ থাকে। যেমন এই গাড়ির কন্ডিশনটাও কিন্তু মোটামুটি ভালো লাগতেছে। তো আপনারা যারাই আসবেন অবশ্যই চেষ্টা করবেন খাগড়াছড়িতে এসে নাইটটা স্টে করার জন্য। যদি খাগড়াছড়িতে এসে নাইট স্টে করেন তাহলে সকালবেলা আপনি এখান থেকে যাচাই বাছাই করে দেখে শুনে একটা গাড়ি নিতে পারবেন। উচিত
প্রশাসন যেহেতু এই ব্যাপারটা টেক কেয়ার করছে, অবশ্যই গাড়ির ব্যাপারটা টেক কেয়ার করা উচিত।
আমার মনে হয় যে এখানে গাড়ির কন্ডিশনগুলো সবগুলো চেক করে রাখা উচিত, কারণ টুরিস্ট যারা আসে তারা আসলে এনজয় করতে আসে, টাকা পয়সা খরচ করে আসে। একটু বিনোদনের ব্যবস্থা রাখা উচিত।
অবশ্যই ভালো কয়টা গাড়ি।
যেমন গাড়িতে যে স্পিকারগুলো আছে গাড়িতে, এই স্পিকারগুলো ওকে থাকার দরকার, যাতে মোটামুটি গান টান শোনা যায় এরকম। আর গাড়ির কন্ডিশনও ভালো থাকার দরকার, একটা টুরিস্ট খুব কমফোর্টলি ট্যুরটা কমপ্লিট করতে পারে সেদিকে নজর রাখার দরকার। তো এই বিষয়ে আমি আসলেও একেবারেই কনফিউজ হয়ে গেছি এখানে এসে। আর এখানে অল্টারনেট কোনো অপশন নেই, একরকম একটাই অপশন। যাই হোক, এটা ভালো হয়েছে যেহেতু ভাড়া নির্ধারণ করা এবং এখানে সিকিউরিটির একটা ব্যাপার আছে। আর আমার মনে হয়েছে যে এখানে গাড়ি কন্ডিশনগুলো চেক করা অবশ্যই দরকার, কারণ 10,000 বা 12,000 টাকা দিয়ে আমি যে গাড়িটা ভাড়া করতেছি এটা নিউ শেপ নিউ কন্ডিশন একটা গাড়ি, আবার পরবর্তীতে নিউ শেপ নিউ কন্ডিশন গাড়ি চলে যাওয়ার পরে পুরাতন যে গাড়িগুলো আছে বা বাজে একটা কন্ডিশনের গাড়িও আমাকে 12,000 টাকা দিয়েই ভাড়া করতে হচ্ছে। 12,000 টাকায় নিউ শেপ গাড়ি, 12,000 টাকায় আবার পুরাতন গাড়ি। তো যাই হোক, আজকের ট্রিপটা শুরু করছি, আশা করি সবাই সঙ্গে থাকবেন। খাগড়াছড়ি থেকে আমরা রওনা দেওয়ার পর প্রায় 1 ঘন্টা জার্নি করার পরে এই চেকপোস্টে আসলাম। এই চেকপোস্টটা হচ্ছে বাঘাইহাট জোনের মধ্যে। এটা হচ্ছে চেকপোস্ট এরিয়া। এদিকে ক্যান্টিন রয়েছে, এই পুরো ক্যান্টিনটা হচ্ছে নিয়ন্ত্রণ করে সেনাবাহিনী। এখানে খাবারের যে মূল্য নির্ধারণ করা হয়েছে, মানে খুব বেশি রেট নেওয়া হয় না এখানে। এখানে খাবার, চকলেট এবং অন্য অন্য যে প্রসাধনীগুলো আছে এগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে পুরো ক্যান্টিন এরিয়াটা। ওই সাইডটাতে দেখলাম একেবারেই ন্যাচারাল যে ফুডগুলো আছে এদের, এই ন্যাচারাল ফুডগুলো পাওয়া যাচ্ছে। চলুন ওই সাইডে গিয়ে দেখি ন্যাচারাল ফুডগুলো কেমন। আমি এর আগে সাজেক এসেছিলাম আর দেখেছিলাম এরা যে ন্যাচারাল ফুডগুলো নিয়ে রাস্তায় বসতো, এখন এটা শৃঙ্খলার মধ্যে এসেছে। এদেরকে একটু ঘুপড়ি টাইপের দোকান বলা যায় বা ফুডে যে দোকানগুলো থাকে এরকম টাইপের দোকান করে দিয়েছে। চলুন দেখি এদিকে কি কি টাইপের ফুডগুলো পাওয়া যাচ্ছে। এখানে যে ফুডগুলো দেখতে পাচ্ছেন এইগুলো সব হচ্ছে লোকাল আর পাহাড় থেকে সংগ্রহ করা। এই ফুডগুলো সম্পূর্ণ ফরমালিন মুক্ত। দেখতে পাচ্ছেন এই পেঁপেগুলো সব পাহাড় থেকে সংগ্রহ করে নিয়ে আসছে। ডাব, আদার্স আরো অনেক ধরনের ফুড আছে, বিশেষ করে কলাগুলো অনেক মিষ্টি হয় এখানকার কলা। তো গাইস, এই যে ফুডগুলো নিয়ে নিলাম, একেবারেই ন্যাচারাল, এগুলো পাহাড় থেকে সংগ্রহ করা, এটাতে কোনো প্রকার ফরমালিন দেয়া নেই। পাহাড় থেকে নিয়ে আসা। আচ্ছা, এটা একটু খান, আমি একটু ভিডিও করি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
হোকা তুলতে পারবেন কিন্তু।
তো রওনা হলাম সাজেকের উদ্দেশ্যে। বাংলাদেশ সেনাবাহিনীর পারমিশনটা নিয়ে আমরা এই সামান্য কিছু গাড়ি, কারণ বিকেল টাইমে তো আমরা বের হয়েছি, সকালে অনেক গাড়ি ছিল, অল্প কয়েকটা গাড়ি নিয়ে আমরা এখন রওনা হলাম সাজেকের উদ্দেশ্যে। যেতে যেতে আপনাদেরকে এই অসম্ভব সুন্দর দৃশ্যগুলো দেখাবো ইনশাআল্লাহ। চলুন।
সাজেক ভ্যালি বাংলাদেশের রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়নের একটি বিখ্যাত পর্যটন আকর্ষণ। সাজেক ভ্যালি রাঙামাটি জেলার সর্বোত্তরের মিজোরাম সীমান্তে অবস্থিত। সাজেকের উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙামাটি, লংগদু, পূর্বে ভারতের মিজোরাম, পশ্চিমে খাগড়াছড়ি ও দীঘিনালা অবস্থিত। আঁকাবাঁকা পাহাড়ি পথ বেয়ে মেঘের রাজ্যের ভিতর দিয়ে সাজেক যাওয়ার অনুভূতিটা সত্যিই অসাধারণ। যাওয়ার পথে দেখা যাবে পাহাড়ি লোকালয়, জুম চাষ, বিভিন্ন নদী, আর্মি ও পুলিশ ক্যাম্প। এর বাইরে পুরোটা পথ জুড়ে সবুজে পাহাড়, যা নিজেকে আবৃত করে রাখে কুয়াশার নরম চাদরে। দূরের পাহাড় আর আকাশের নীলিমার দৃষ্টির সাধ্য সীমায় ধরা দেবে না বলে মনে হলেও দীঘিনালা যেতে না যেতেই প্রকৃতি তার খেয়াল পরিবর্তন ঘটালো। মেঘ মুছে গেল, আকাশ নীলে নীলে নিচে নেমে এলো, যেন ওই পাহাড়টা ডেঙালেই ছুঁয়ে দেবে আমাকে। গাছগুলো যেন তার পাতাদের নাচ দিয়ে আমাকে স্বাগত জানালো। দুপাশে বড় বড় ঘাসের সারি, যেন সারাটা পথ জুড়ে সবুজ গালিচা। পাখিদের কিচিমিচি যেন সঙ্গীতের মূর্ছনায়। আর কাছে দূরের ছোট মাঝারি পাহাড়গুলো এক একটা যেন এক একজনের সঙ্গে রসারসিতে মত্ত। এমন মেঘহীন স্বচ্ছ নীল আকাশ এর আগে কোনোদিনই আমি দেখিনি। এ যেন প্রকৃতি সন্নিকটে, শরীর ও মনের নিরাময় ঘটে। সাজেক যেন রূপকথার রাজ্যের স্বর্গপুরী, যার তুলনা কেবল সাজেক নিজে।
এই ভাইদেরকে খাগড়াছড়িতে পেয়েছি। ভাই অনেক টায়ার্ড, ঠিক আছে, সে ঘুমাচ্ছে। ভাই আপনার নাম কি?
সুলতান মাহমুদ।
সুলতান মাহমুদ। আচ্ছা, আপনার বাড়ি কোথায় ভাইয়া?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া না? ব্রাহ্মণবাড়িয়া আমার এক ফ্রেন্ডের বাড়ি আছে, ওর নাম আনোয়ার। ভাইয়ের বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া একসাথে, লাগে।
একসঙ্গে না? আচ্ছা, ভাইজানের নাম কি? আতাউল্লাহ। আপনি ব্রাহ্মণবাড়িয়া থেকে না? আপনি অনেক টায়ার্ড লাগতেছে। তো আমরা একসঙ্গেই এই চাঁদের গাড়িটা শেয়ার করে নিয়ে আসছি আর কি। আমরা একসঙ্গেই যাচ্ছি, আবার একসঙ্গেই ব্যাক করব। মোটামুটি এই জার্নিটা আমাদের ট্রাভেল পার্টনার বলতে পারেন, ঠিক আছে, এই ভাইদেরকে। তো আমরা মিলে ঝিলে যাইতেছি আর কি। তো দেখা হচ্ছে সাজেকে, মিস করবেন না। আর অসম্ভব সুন্দর এবং প্রাকৃতিক যে নৈসর্গিক সৌন্দর্য, সেটা কিন্তু আমরা উপভোগ করতে পারছি। সো গাইস, ফাইনালি পৌঁছে গেলাম সাজেক ভ্যালিতে। এখন রুম নেয়ার পালা। দেখুন এদিকে সবগুলোই প্রায় রুম রিসোর্টগুলো আছে। এখানে দেখে বুঝে তারপরে একটা রুম নিব। আর সব থেকে বেটার হয় আপনারা যদি আগে থেকে বুকিং দিয়ে আসেন, কারণ এখানে যে ভালো রিসোর্টগুলো বা ভালো হোটেলগুলো, এগুলো আপনি ফাঁকা পাবেন না। এটা অনেক আগেই বুকিং দিতে হয়, অ্যারাউন্ড 1 মান্থ আগে, তাহলে আপনি বেটার হোটেলগুলো পাবেন। এখন আমি এই সাইডগুলো দিয়ে রুম খুঁজবো এবং এই সাইডগুলো দিয়েও রুম খুঁজবো। তো দেখা হচ্ছে রুম খোঁজার পরে, সে পর্যন্ত সঙ্গেই থাকুন। ফাইনালি রুমটা নিয়ে নিলাম এই অবকাশ ইকো রিসোর্টে। এখানে একটা রুম খালি ছিল, আমরা আগে থেকে বুকিং দিয়ে আসি নাই, যার কারণে এখানেই থাকতে হচ্ছে। তো যখন মেঘ আসে মোটামুটি সব জায়গাতে আসে, ওনারা বললো আর কি। তো এনাদেরই একটা হোটেল, ওই সাইডে একটা রুম আছে, ওই রুমটা খালি থাকার কথা। তো দেখি গিয়ে রুমের অবস্থা। এই রুমটার ব্যাপারে আমাদের সঙ্গে কথা হয়েছে। এখানে দেখি কি কি ফ্যাসিলিটিস আছে।
এই হচ্ছে রুম, আর আমি একে একে দেখে নিই রুমের ভিতরে কি কি আছে। এখানে একটা স্ট্যান্ড ফ্যান আছে, এখন মেবি ফ্যানের প্রয়োজন নেই। আর এদিকে দুইটা বেড আছে, কম্বল দিয়েছে, বালিশ, আর এদিকে ফ্রেশ হওয়ার জন্য আয়নার ব্যবস্থা আছে, এখানে টিস্যু বক্স, বেশ সবকিছু মিলে মোটামুটি থাকার মতো। আর এদিকে ওয়াশরুম আছে, ওয়াশরুমটা দেখি। এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমের ভিতরে একটা বেসিন আছে, এখানে গিজারের ব্যবস্থা আছে, গরম পানির ব্যবস্থা, একটা কমোড দিয়েছে। আর এদিকে সাধারণত যা থাকে, ঝর্ণা, হ্যাঙ্গার, এবং খুব হাইফাইও কিছু হয় নাই, যাই হয়েছে মোটামুটি চলে যাওয়ার মতো। আমি একটা রাউন্ড ভিউ, রুমের একটা রাউন্ড ভিউ নিয়ে আপনাদেরকে দেখাই। আর এদিকটাতে মেঘ দেখার জন্য একটা বারান্দা আছে, এখানে দেখি কি কি আছে। এখানে আসলে আসলেও সামনের ভিউটা দেখলেও আলহামদুলিল্লাহ অ্যামেজিং, একেবারেই ভালো লেগে যায়। এদিকটা দেখতে পাচ্ছেন, এখানে বসার জন্য দুটো চেয়ার আছে, এখানে বসে রিল্যাক্স করতে পারবেন। বা এখানে হিউজ স্পেস, আমার মনে হয় এখানে এই স্পেস এনাফ, এর থেকে বেশি লাগেও না। এখানকার একটা টোটাল রাউন্ড ভিউ আমি আপনাদেরকে নিয়ে দেখাই। শেষ করছি আজকে সাজেক ট্রিপের ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।